Doctor J T কেন্টের যে বারোটি পর্যবেক্ষণ বা অবজারভেশন আছে তার ব্যাখ্যা, পর্যবেক্ষণ এবং প্রয়োজনীয়তা আমি আপনাদের explaine করে শোনাবো বলেছিলাম। এই চ্যানেলের চারশো সাতাত্তর নং ভিডিওতে এক থেকে চার পর্যন্ত পর্যবেক্ষণগুলো explaine করেছি। আজকের ভিডিওতে পাঁচ থেকে আট পর্যন্ত পর্যবেক্ষণগুলো খুব সহজ সরল ভাষায় আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে রুগীকে আরোগ্য করতে সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই পর্যবেক্ষণগুলো খুবই প্রয়োজনীয় এবং শিক্ষণীয়, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি পর্যবেক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে মেইন কথাগুলো আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে আপনার রুগীকে চিকিৎসা করতে কিন্তু খুবই সুবিধা হবে। যাই হোক, পর্যবেক্ষণ নাম্বার ফাইভে রয়েছে রোগ লক্ষণসমূহ প্রথমে উপশম, পরে বৃদ্ধি হতে শুরু করল। এই যে এইখানে যে প্রথম অংশে যে উপশমের কথা বলা হয়েছে, এই উপশম কয়েকদিন বা এক দুই সপ্তাহ পর্যন্ত হতে পারে। তো এরকমভাবে উপশম হওয়ার পরে বৃদ্ধি হতে যদি শুরু করে, মহামতি কেন্ট সাহেব এর দুটি কারণ ব্যাখ্যা করেছেন। যদি কোনো রোগীর ক্ষেত্রে ঔষধ প্রয়োগ করার পর এই ঘটনাটি ঘটে, অর্থাৎ প্রথমে রোগ লক্ষণসমূহ উপশম হয়ে গেল, পরে আবার বৃদ্ধি হতে শুরু করলো, এর মাত্র দুটি কারণ মহামতি কেন্ট সাহেব উল্লেখ করেছেন। নাম্বার ওয়ান কারণটা কি উল্লেখ করেছেন? ঔষধটি আংশিক সাদৃশ্য হয়েছিল, ফলে রোগ আরোগ্যের বদলে উপশম হয়েছে। হোমিওপ্যাথিতে রোগ কিন্তু আরোগ্য করে, তো এই ক্ষেত্রে কিন্তু আরোগ্য হয়নি, আরোগ্য যেটা না হয়েছে সেটাকে উপশম বলা হয়। রোগীর ধাতুগত লক্ষণটি যথাযথভাবে বিশ্লেষণ করা হয়নি। যথাযথ ধাতুগত লক্ষণের গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচন করলে তাহলে কিন্তু রোগী আরোগ্য লাভ করত। তো মহামতি কেন্ট সাহেব প্রথম যে কারণটি ব্যাখ্যা করেছেন সেই প্রথম কারণটি ছিল এরকম। এবারে প্রথম কারণটির একটি কিন্তু মন্তব্য আছে, এই মন্তব্যটাও শুনুন, এই মন্তব্যটা শোনার প্রয়োজনীয়তা আছে। এমনটি যদি মনে হয় যে ঔষধ সুনির্বাচিত হয়েছে, তবে আরও উচ্চ শক্তি প্রয়োগ করলে প্রয়োগ করলে কিন্তু ফল ভালো পাওয়া যাবে। কিন্তু মহামতি কেন্ট বলতে চাইছেন যে এই কথাটি যে ডক্টরবাবু যদি মনে করেন যে আমার ঔষধ নির্বাচন একেবারে হান্ড্রেড পারসেন্ট সঠিক ছিল, একেবারে সঠিক ছিল, তো তথাপিও যদি এই পর্যবেক্ষণের মতো ঘটনা ঘটে তাহলে সেই ক্ষেত্রে যতটা শক্তির ঔষধ ব্যবহার করা হয়েছিল তার থেকে উচ্চ শক্তি ব্যবহার করলে কিন্তু ফলাফল ভালো হবে, এটাই কেন্ট সাহেব বলেছেন।
এবার নাম্বার টু কারণটা কি বলেছেন এই পর্যবেক্ষণের? এক নংয়ের মন্তব্য অনুসারে চিকিৎসা চালানোর পরেও রোগটি আরোগ্য না হলে সেক্ষেত্রে বুঝে নিতে হবে রোগটি আরোগ্যের অবস্থায় নেই। এরূপ ক্ষেত্রে নিম্নশক্তি ব্যবহার করে রোগটিকে উপশম করে রাখার চেষ্টা করাই ভালো। এই যে এক নংয়ে যে মন্তব্যটি করা হয়েছে, সে মন্তব্যটি কি করা হয়েছিল? মন্তব্যটি করা হয়েছিল যে উচ্চ শক্তি ব্যবহার করতে হবে। যদি ডক্টরবাবু মনে করেন যে আমার ঔষধ সুনির্বাচিত হয়েছে, তাহলে উচ্চ শক্তি ব্যবহার করতে হবে। এবার উচ্চ শক্তি ব্যবহার করার পরেও সেই আগের অবস্থা, সেই আগের পর্যবেক্ষণে ফিরে এলো, তাহলে এই ক্ষেত্রে কি মনে করতে হবে? এই ক্ষেত্রে মনে করতে হবে যে এই রোগটি কিন্তু আরোগ্যের অবস্থায় নেই। তো যে রোগীকে আরোগ্য করা যাবে না সেই রোগীকে নিম্ন শক্তি ঔষধ ব্যবহার করে তাকে উপশম করাটাই ভালো, এটা কিন্তু মহামতি কেন্ট বলেছেন। এবার পর্যবেক্ষণ নাম্বার সিক্সে কী রয়েছে? ঔষধ প্রয়োগে খুব কম সময়ের জন্য রোগ লক্ষণ উপশম হয়। মহামতি কেন্ট সাহেব এই পর্যবেক্ষণটির তিনটি কারণ ব্যাখ্যা করেছেন। এই যে যে পর্যবেক্ষণটি ভালো করে বুঝে নিন। ঔষধ প্রয়োগ করা হলো, ঔষধ প্রয়োগ করার পরে উপশম হচ্ছে, কিন্তু সেই উপশমটা কিন্তু সাময়িক সময়ের জন্য, অল্প সময়ের জন্য। তো এই যে যে পর্যবেক্ষণ, এই পর্যবেক্ষণের কারণ উনি তিনটি ব্যাখ্যা করেছেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এবার নাম্বার ওয়ান কারণে কি ব্যাখ্যা করেছেন? এক্ষেত্রে বুঝে নিতে হবে রোগীর জীবনী শক্তি ঠিক আছে, কিন্তু চিকিৎসার পথে কিছু বাধার সৃষ্টি হয়েছে। এই বাধা অবশ্যই রোগের উত্তেজক। সেটা রোগীর তামাক, জর্দা, মদ সেবন হতে পারে, অথবা রোগীর লাইফ স্টাইলে বা পরিবেশে উত্তেজকের সৃষ্টি হয়েছে, এটা বুঝে নিতে হবে। এই উত্তেজক কারণ সরাতে পারলে তবেই কিন্তু রোগী আরোগ্য লাভ করবে। তো এই প্রথম কারণে কিন্তু এটা বলা হয়েছে যে প্রথম কারণে বলা হয়েছে যে রোগী যে আরোগ্য লাভ করলো না, সাময়িকভাবে উপশম হয়ে তারপরে আবার পুনরায় সেই জায়গায় ফিরে আসছে। এর একটা কারণ হচ্ছে যে রুগীর কোনো উত্তেজক কারণ আছে। আমরা আমাদের হোমিওপ্যাথিতে রোগের উত্তেজক কারণ অনেক আছে, তামাক, জর্দা, মদ এগুলো থাকতে পারে। তারপরে রোগের রুগীর লাইফ স্টাইলে বা যে রুগীর সেখানে যে পরিবেশে বসবাস করে সেখান থেকেও কোনো উত্তেজক তৈরি হতে পারে। তো যেখান থেকে এই উত্তেজকটা তৈরি হোক না কেন, ডক্টরবাবু অনুসন্ধান করে যদি সেই উত্তেজক কারণটাকে সরাতে পারেন তাহলে কিন্তু রুগী আরোগ্য লাভ করবে। নাম্বার টুতে রয়েছে, মানে কারণ নাম্বার টু রয়েছে, আবার এমনও হতে পারে যে রুগীর দেহের অভ্যন্তরে কোনো যন্ত্রাংশ ধ্বংস হয়ে গেছে যা চিররোগ আরোগ্যের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এমনটি হলে আরোগ্য অস্থায়ী হবে।
যদি এমনটি ঘটনা ঘটে যে রোগীর শরীরের মধ্যে কোনো যন্ত্রাংশ পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে যদিও রুগী আরোগ্য লাভ করে তাহলে কিন্তু স্থায়ী আরোগ্য হবে না, সেই রোগটা কিন্তু পুনরায় ফিরে আসতে পারে। নাম্বার থ্রিতে বলেছেন, অর্থাৎ কারণ নাম্বার থ্রিতে বলেছেন, চিররোগ আরোগ্য না হওয়ার পিছনে কোনো ধাতগত কারণ লুকিয়ে থাকে, মানে রোগীর ধাতগত লক্ষণ আর কি। যদি এরকমটি হয় তাহলে অ্যান্টিমায়াজমেটিক ঔষধ প্রয়োগ করলে ধাতগত কারণের বাধা দূর হয়ে স্থায়ী আরোগ্য লাভ হবে। মমতি কেন্ট সাহেব বলেছেন যে এই রুগীর স্থায়ী চিররোগ চিকিৎসার জন্য আর কি, চিররোগ চিকিৎসার জন্য যে আরোগ্যটা হয় তার সেই আরোগ্যটা না হওয়ার কারণে রুগীর ধাতগত লক্ষণ লুকিয়ে থাকতে পারে। তো যদি এরকমটি হয় তাহলে রুগী যে মায়াজমের অন্তর্ভুক্ত সেই মায়াজমের অ্যান্টি মায়াজমেটিক ঔষধ যদি প্রয়োগ করা যায় তাহলে ধাতগত কারণে যদি বাধা হয় সেই বাধাটাকে কিন্তু অতিক্রম করা যাবে এবং রুগী আরোগ্য লাভ করবে। পর্যবেক্ষণ নাম্বার সেভেন, রোগ লক্ষণ পুরোপুরি বিলুপ্ত, তবুও রুগী পূর্ণভাবে সুস্থতা অনুভব করছে না। যদি কোনো রুগীকে ঔষধ প্রয়োগ করার পরে প্রয়োগ করার পরে যদি এরকম ঘটনাটি ঘটে, মানে রুগী যে লক্ষণ নিয়ে এসেছিল সেই লক্ষণগুলি কিছুই নেই, তো তথাপি রোগী কিন্তু ফ্রেশ অনুভব করছে না, এটা কিন্তু হোমিওপ্যাথি ব্যতিক্রম, কারণ এই ধরনের ঘটনা কিন্তু হোমিওপ্যাথিতে হওয়ার কথা নয়। কেননা রোগ লক্ষণ বিলুপ্ত হলে রোগীর শরীর ও মন তাজা হয়, রোগী আরাম বোধ করে। যদি এমনটি ঘটে তাহলে বুঝে বুঝে নিতে হবে যে রোগটি সম্পূর্ণ আরোগ্য হবে না। দেহের অভ্যন্তরের যন্ত্রাংশ এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যা রোগীকে উপশম দিতে পারলেও রোগটি কিন্তু আরোগ্য দিতে পারবে না। যদি এমনটি ঘটনা ঘটে তাহলে ওই রোগটি কিন্তু ওই রোগটির আমরা উপশম দিতে পারি, কিন্তু রোগটি কিন্তু কোনোভাবে আরোগ্য হবে না। পর্যবেক্ষণ নাম্বার এইটে রয়েছে, এমন কিছু রুগী আছে যারা প্রত্যেকটি ঔষধ সেবন করলে প্রুভারের মতো আচরণ করে। তো আমরা কিছু রুগী পাই, সে সমস্ত রুগীদের আপনি যে ঔষধই খাওয়ান না কেন, যদি ব্রায়োনিয়াও খাওয়ান তাহলে ব্রায়োনিয়ার যে চরিত্রগত লক্ষণগুলো আছে সেই চরিত্রগত লক্ষণগুলো রুগীর মধ্যে ফুটে ওঠে, কিন্তু আরোগ্য হওয়ার কথা, আরোগ্য না হয়ে কিন্তু ওর চরিত্রগত লক্ষণের মধ্যে ফুটে ওঠে। এবারে প্রুভারটা কী জিনিস? প্রুভারটা হচ্ছে যে সুস্থ যে ব্যক্তি সুস্থ দেহে হোমিওপ্যাথি ঔষধ পরীক্ষা করা হয় তাকে বলা হয়, সেই ব্যক্তিকে বলা হয় প্রুভার। যেমন আপনি কোনো সুস্থ ব্যক্তিকে যদি আমাদের ইপিকাকনা যে মেডিসিনটি আছে সেই মেডিসিনটিকে যদি আপনি সেবন করান তাহলে তার কিন্তু বমি বমি লক্ষণ প্রকাশ পাবে এবং আমাদের এপিকাকনা যে ধাতগত যে যে মানসিক যে লক্ষণগুলো, সেই মানসিক লক্ষণগুলো কিন্তু ওর মধ্যে ফুটে উঠবে। আবার যে চায়না মেডিসিনটি আছে, আপনি যদি চায়না মেডিসিনটি কোনো ব্যক্তিকে, সুস্থ ব্যক্তিকে সেবন করান তাহলে কিন্তু সেই ব্যক্তি ওই চায়নার মতো ওই কম্পজ্বর আসবে তার, অর্থাৎ চায়নার মতো সে কিন্তু আর আচরণ করবে। তো যে ব্যক্তিকে আপনি পরীক্ষা করলেন তিনি হচ্ছে প্রুভার। তো আমরা চিকিৎসার ক্ষেত্রে এমন কিছু রুগী দেখি যে সমস্ত রুগীদের যে ঔষধই খাওয়ান না কেন, আপনি যে ঔষধ খাওয়াবেন সেই ঔষধের চরিত্রগত লক্ষণগুলোর মতো তার আচরণ করে। তো এমনটি যদি হয়, এই সমস্ত রুগীদের স্নায়ুতন্ত্র বা নার্ভ সিস্টেম খুবই উত্তেজিত। এর কারণ ব্যাখ্যা করেছেন যে কেন এরকম হয়। কেন্ট সাহেব বলছে যদি এই সমস্ত রুগীদের কিন্তু স্নায়ুতন্ত্র বা নার্ভ সিস্টেম ভীষণ উত্তেজিত, এরা অল্পই বাইরের বস্তুতে প্রভাবিত হয়ে কিন্তু অদ্ভুত উত্তেজিত হয়। বিশেষ করে উচ্চ শক্তি প্রয়োগ করলে কিন্তু শরীরে এই ধরনের লক্ষণাবলী পরিষ্কারভাবে ফুটে ওঠে। কেন্ট সাহেব বলেছেন যে উচ্চ শক্তি যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই রকম কিন্তু ঘটনা ঘটে, কিন্তু তিরিশ বা টু হান্ড্রেড শক্তি যদি প্রয়োগ করা যায় তাহলে রোগী কিন্তু স্বাভাবিক আচরণ করে। এইসব রোগী কিন্তু দুরারোগ্য, অধিকাংশ ক্ষেত্রে আরোগ্যের অযোগ্য। যদি এরকম কোনো ঘটনা ঘটে যে উচ্চ শক্তি প্রয়োগ করলে কোনো ঔষধের লক্ষণগুলো, রোগ আরোগ্য না হয়ে কোনো ঔষধের যে লক্ষণগুলো সেই ঔষধের মতন রোগী যদি আচরণ করে তাহলে সেই রোগ কিন্তু হোমিওপ্যাথিতে আরোগ্য হবে না, ওই রোগ কিন্তু দুরারোগ্য। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথি।